তিনিতেন বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহু আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুফ ফজরের নামাজ পড়ে এসে নিজেই মায়ের সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পেঁয়াজ কাটা শুরু করতেন বিশ্ব নবী আল্লাহ বিশ্ব নবী গ্লাসের যে মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন আবার গোস্ত খাওয়ার পর বিশ্ব নবীর স্ত্রী মায়েশা হাড্ডি চুষতেন চষে ফেলে দেওয়া হাদ্দিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিবরাল এনে বলল ইয়া রাসুল আল্লাহনি আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কার মে আপনার বন্ধু আবু বা কার মে কেন এনেছো আল্লাহ ডিরেক্ট প্রপোজাল দিয়েছে ডিরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনাই বললেন তাই নাকি জিবরাইল বললেন আই আর সোল আমি হলাম বিয়ের ঘটো আল্লাহ বলেন বিয়ের কাজী বিশ্বনাই বললেন তুমি যদি বিয়ের ঘটো খো আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজী আল্লাহ আহ বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্ব নবীর ঘরের মধ্যে শোক আসলে নাই আছে বিবিদের ভালোবাসতেন কোন দিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোন দিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক কি না এক একজন বিশ্বনবী এক একজনকে কে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্ব কাছে আবদার করতেন নানা ধরনের আবদার। বিশ্বনবী সেগুলো পুণ্যের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌরির প্রতিযোগিতা করতেন কোন সুবহানাল্লাহ সরি হাদিস মায়েশা তখন চিকন ছিল তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মায়েশারে বললেন আয়শা ও আমার কলিজার টুকরা হুমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হুমায়রা বলতেন হুমায়রা মানে যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুবাহ রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করতো বিশ্বনবী তাকে হামায়রা বলতেন হামায়রা মদিনাতে কেউ জেগে নাই চলো আমরা দৌড় দৌড় খেলি মায়েশা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই চায় স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে নাই কিন্তু এমন অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আসে নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে না নাই শয়তান দিল যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিনা যৌতুকের চেয়ে যখন অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা, গুণা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কিনা কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনা জোরে বলেন ঠিক কিনা মা এসে বললেন আমি দৌড়া দৌড়িতে রাজীব বিশ্বনাই বললেন স্টার দ্য কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়সা চলো আমরা দৌড় দেই বিশ্বনই বললেন ওয়াহ হাদিস নাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিষ্ণনবী অপেক্ষাকৃত মোট ছিলেন দিলেন কে পেছনে ফেলে ওই পিলার ধরে হয়ে গেলেন মহা খুশি বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকে হাসলে বিশ্বনবীর ঠোঁট দেখা যেত হালকা একটু দাঁত দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাসম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ে সারাগের মতো চিকন নাই মায়ে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছর পরে বিশ্বনবী তাহার সময় উঠলেন মায়ে সারে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও ও দৌড় দৌড় খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কারাগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গো বিশ্ব নবী মায়ে শাহ দৌর জনমের দৌর আইজ দৌর কাইল দৌর কে কারা হারাতে পারে বিশ্বনবী বাগের আগের মতোই আছেন কিন্তু মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে

আবার তিনি যখন ও ঠেকাতেন পাগলের মতো বাতাস কে পেছনে ফেলে উঠ দৌড়াতো আদবা আর কসোয়া আদবা আর কসোয়া এই দুইটা উট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডের টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানে কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিংস খায় এরকম মাসাল বানাইছে সবার মুখস্থ আছে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সোনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক বিশ্ব যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন সত্যি আল্লাহ বিশ্ব নবীর মাসালের মধ্যে দিয়েছেন কাউরে একবার ধরলে খবর আছে না নেই মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি বাল্লা কোনোদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তিগীর দিলে আপনি পারবেন না কিন্তু বিশ্বনবীর বিশ্বনবী ফজরের নামাজের পরে চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেলো রুকানার কাছে যে বললো ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে কে রুকানা বলে ধর্ম গ্রহণ করব না একটা শর্তে করতে পারি কুস্তিতে যদি আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেবো বিশ্বনবী বললেন আমি তো কুস্তি লাগিনা আমি কাউরে মারিনা তবে জাহান্নামের মায়ের থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিক রুকানা বলেন আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্ব দয়ার নবী মায়ার নবী একটা লোক যদি জাহান নামের আগুন থেকে বাঁচে এইটা বিশ্ব নবী বেশি বেশি চাইতেন বিশ্ব নবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালা রুকানা একটা হাফ প্যান্ট পরে পজিশন নিচ্ছে রেসলিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে এটি খেলে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্ব নবী পজিশন নেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানা রেডেকে বললো রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনবী বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী সেলাই লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্বনবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন

বিশ্বনবী ডান হাত দিয়ে কাদের মধ্যে ধরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা বেহুশ হয়ে যায় আল্লাহ আকবর সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢেলে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর শেয়ানা গির গেল কই আবদুল্লার বেটা মোহাম্মা তোরে ঘুষি দেয় নাই কিক মারে নাই বক্সিন মারে নাই শুধু একটু ধরেছে বেহুশলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না

রুকানা বললো তুমি মারো বিশ্বনী বললেন প্রথমটা আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারবো না তুমি মারো বিশ্বনবি আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে হুশ হয়ে যায় বললেন না হুশ ফিরানো হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় শ্যান গেল কই রুকানা বলে আবার ওই যে উহুত পাহাড় ওহুত পাহাড় বহুত পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে তোমরা তো খালি চোখে দেখো নাই বিশ্বনবী বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে ক্ষুধা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট ভরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন দাইন তিন দাইন দাইন কয় খেলা এরকম বলে না কি দাইন দাইন তিন দাইন আবার লাগবো আবার খেলা হবে আবার বিশ্বনবী ধরলেন আবার বেহুশ বিষ্ণনবীকে তোরে আর কত বেহুশ করুম এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নাই মায়েশার সাথে যদি বিশ্বনবী প্রথমবার দৌড়ছে দৌড় দিতেন কোনদিন মা আয়শা পারতো না মা আয়শারকে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আস্তে দৌড়েছেন এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা মনে আছে তো না ভুলে গেছেন বিশ্বনবী বললেন 1 2 3 দৌড় দাও মা আয়শাও দিলেন দৌরে বিশ্বনবীও দিলেন দৌরে এবার মা আয়শার চান্স না দিয়ে বিশ্বনবী দৌড়ে গিয়ে পিলার ধরলেন এবার আর মা আয়শার মুখে হাসি নাই এবার রেগে আছে একবারে গর্গর করছে রেগে জিততে পারে না হেরে গেলে মেয়েদের একটা আলাদা রাগ আছে না না বিশ্বনবী কাছে গেলেন ডেকে বললেন হুমায়রা হাদিস সাবাকাতু বিলকা হাদিস সাবাকাতু বিল কই যে সাত বছর আগে তুমি আমারে দৌড়ে হারিয়ে দিয়েছিলা আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম কোন সুবহানাল্লাহ মাঝে মাজে এরকম ভয়shaders প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ায় দেয় কে এজন্য সুযুত বলে দৌড়াদৌড়ি খেলবেন কাজে আছেন তো নাকি লাড়ি লয়ে হেতের দৌড়ায় যান আর হেতিও বাসাল লাই দেয় দৌড় ওই দৌড়া দৌড়ি না আমি ভালোবাসার দৌড়া দৌড়ি বিবি আপনার জন্য সাজে বিবি আপনার জন্য পার্লারে যায় বিবি আপনার জন্য লিপস্টিক দেয় একদিনও বিবি রে বললেন না তুমি সুন্দরী পাশের বাড়ির বড় ভাই বলল ভাবি আপনার হেভি লাগতেছে ভেজাল আছে না নাই কথা বলেন আছে না নাই আপনার বিবি আপনার জন্য গহনা পরে আপনার জন্য জুয়েলারি পড়ে আপনার জন্য সুন্দর শাড়ি পড়ে খোপায় ফুল দেয় আপনার কাছ থেকে প্রশংসা চায় একদিন নজর করে বললেন না তুমি সুন্দরী তুমি অক্ষরি অনন্যা সূসনিকধা সুবাসিনী সুকেশিনী সুবাসিনী অসুরজম পষা কাজল কালো কেশ মেঘ কালো কেশ ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ একদিনও বললেন না কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেলল भाभी তোমারে যা লাগতেছে না দাজাল বেশি না কো জন্য খবরদার বিবির প্রশংসা করেন বিবির প্রশংসা করেন মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন আই লাভ ইউ আই এম সরি খুশি হয়ে যাবে কোন ঠিক কিনা বিয়ে করার আগে প্র্যাকটিস করবেন আই লাভ ইউ আর প্র্যাকটিস করবেন আই এম রিয়েলি সরি সরি কইতে না পারলে খবর আছে আপনি দোষ করলেও সরি উনি দোষ করলেও আপনি সরি বারবার সরি আপনাকেই বলতে হবে তাহলে ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানিয়ে দিবে কে আর যদি মেজাজ দেখান আর যদি ঝগড়া করেন ওই ঝগড়া গুলো ছেলে মেয়েরা শিখবে ঘরটারে জাহান নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে এজন্য নিয়ত করেন মহিলাদের কাজের প্রশংসা করবেন মহিলাদেরকে ভালোবাসবেন বিশ্বনায় বলেন হব্বি বাইলাই আমিন দুনিয়া কুম সালাস এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দনীয় করে দিয়েছে এক নম্বরে আত্মীয় আমি পারফিউম আতর ইউজ করতে পছন্দ করি দুই নম্বরে হলো আননিসা মহিলাদেরকে পছন্দ করি তিন নম্বরে কুররাতু আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি আল্লাহু আকবার আমার নবী পারফিউম দিতেন বেশে বেশি আমরা দেই এইখানে নবী দিতেন এইখানে কারণ বিশ্বনবী আতর ব্যবহার করার পরে সারা দিন যত মানুষের সাথে মুসাফা করতেন বিশ্ব নবীর ব্যবহার করা আতরের ঘ্রাণ সব মানুষের হাতে হাতে চলে যেত সুবহানাল্লাহ আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন আবার বলতেন আল্লাহ আমার কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে নাই শুধু মেয়েগুলোরে বাঁচিয়ে রেখেছে আবার ফাতেমার ব্যাপারে বলতেন ফাতেমা তো বিধমিনী ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় সেজন্য যে ব্যক্তি ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় আল্লাহ আকবার এজন্য নারীদের প্রশংসা করতে রাজি আছেন তো স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখতে রাজি আছেন তো এক ওয়াজে একজন মোটিভেটেড হয়েছে আলোচনা শুনে যে না বিবির প্রশংসা করতে হবে আজীবন তো খারাপ আচরণ করলাম আজকে যে একটু প্রশংসা করে দেখি বাড়িতে চলে গেছে বিবির প্রশংসা করবে বিবি খাবার দিয়েছে খেতে বসেছে স্বামী খায় আর বিবি বসে বসে দেখছে স্বামী মিটমিট করে হাসে বিবি বলে ওয়াজ থেকে আসছো এবার খাবার খাচ্ছ ভালো কথা মিটমিট করে হাসো কেন বিবি বলে মিটমিট করে হাসো কেন সেটা বলো স্বামী কয়ে মিটমিট করে হাসি হচ্ছে এর কারণ হচ্ছে আজকে যে খাবারটা খাচ্ছি রান্নাটা এত মজা হয়েছে না এত মজার রান্না আমার জীবনে খাই নাই রান্না মজা হয়েছে না বিবি তেলে বেগুনে জ্বলে উঠছে কি রান্না মজা হয়েছে দশ বছর ধরে রান্না করে খাওয়া একদিনও রান্নার প্রশংসা করল না আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোস্তের তরকারি পাঠাইছিল ওইটা দিয়েই ডিনার দিছিলাম রাতের খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই রান্না তোমার এত ভাল লাগছে খাওয়া জনমের খাওয়া জন্য এজন্য করবেন খুব ভালো কিন্তু জেনে বুঝে প্রশংসার দরকার আছে না নাই বিবির সাথে যদি ভালোভাবে প্রশংসা করেন ভালো আচরণ করেন ফ্যামিলিটারে সুন্দর বানিয়ে দিবে কে বিবির চারার দিকে রহমতের নজর দিয়ে তাকালে চোখের ছবিগুলো মাফ করে দেয় কে

সে হচ্ছে মাল্টি বিলিয়ন ইয়ার নাম্বার ধনী পৃথিবীর এত সম্পদ আল্লাহ তারে দিয়েছে রিয়েল এস্টেটের বিজনেস দিয়ে সে এত বড় ধনী হয়েছে ডলার দিয়ে সে সব ভোট কিনে নিয়েছে জোরে বলেন ঠিক কিনা হাজার হাজার কোটি টাকার মালিক ট্রাম টাওয়ার ট্রাম তাজমহল ট্রাম হোটেল অভাব নাই ট্রাম হোটেল একটা তার আছে প্রায় পঞ্চাশ ষাট তলা ওই হোটেলের যতগুলা জানলা আছে সবগুলা জানালা টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড দিয়ে বানানো জোরে কন নাউদুল্লাহ এরকম সম্পদের পাহাড় করেছে কিন্তু সম্পদের পাহাড় করলেই তোমার সব কথার সাথে আমরা একমত নই নির্বাচনে জেতার আগে সে ঘোষণা দিয়েছিল মুসলিম ইমিগ্রেন্টদেরকে সে দেশ থেকে বের করে দিবে জোরে কন ঠিক কিনা নিজের ইতিহাসকে সে ভুলে গিয়েছে মুসলমানদেরকে খেদায় দিতে চায় ডোনাল্ড ট্রাম্পের বাপ দাদা কিন্তু আসল আমেরিকান নয় ওর বাবা এসেছে জার্মানি থেকে ওর বাবা হচ্ছে জার্মান মা হচ্ছে স্কটিশ স্কটল্যান্ড থেকে এসেছে আপনারা জানেন জার্মান জার্মানি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে আট হাজার কিলোমিটার দূরে তোর বাবা এসেছে আট হাজার কিলোমিটার দূর থেকে আমেরিকায় মা এসেছে স্কটল্যান্ড থেকে আমেরিকায় মুসলমানদেরকে খেদানোর জন্য তোর সুলকানি বাড়ছে জোরে কোন ঠিক কিনা এজন্য এসব কথা বলো না নিজের দেশের জনগণের সভা শুরু করে দাও ফারুকের জীবনী পড়া শুরু করে দাও বিশ্ব নবীর আবার মুসলমানদেরকে সন্ত্রাসী উপাধি দেওয়ার জন্য শেষেরা এক একটা বড় মুনাফেক এক একটা আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ছিল এক মুনাফেক তারপরে এসেছে জর্জ ডাব্লিউ বুশ আরেক বড় মুনাফেক

বারাক ওবামা আবিষ্কার করেছে আইএস ডোনাল্ড ট্রাম্প যে কি আবিষ্কার করে আল্লাহই জানে জোরে কণ্ঠে কি না গোটা বিশ্বে সন্ত্রাস তারাই করেছে জাপানের হিরোশিমা নাগাসাকির মধ্যে পারমাণবিক অস্ত্র বোম ব্লাস্ট করে লক্ষ লক্ষ জাপানিজদের মেরেছে ইরাকে তারা মেরেছে আবার আফগানিস্তানকে ছিন্নবিচ্ছিন্ন করেছে ওই আবু গারিব কারাগারের কথা এখনো আমরা ভুলি নাই ঠিক না গোয়ান্তানামো বে কারাগারের কথা যেখানে নির্মম ভাবে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে এখনো আমরা ভুলি নাই কোন ঠিক কি না গোয়ান্তানামো বেতে যখন হত্যা করা হয় তখন সন্ত্রাস হয় না তখন টেরোরিজম হয় না তখন মানবাধিকার লঙ্ঘন হয় না সব মানবাধিকার লঙ্ঘন করে মুসলমানের আইসরে কোন ঠিক কি না এজন্য তোমার জন্য ভালো হবে ডোনাল্ড ট্রাম্প রিড অল দ্য বায়োগ্রাফি অফ দ্য লাস্ট মেসেঞ্জার হতে পারে ট্রাম্পের মাধ্যমেই আমেরিকার এই সুপার পাওয়ার ক্ষমতা ধ্বংস হয়ে রাশিয়া বা চীন পরাশক্তি হয়ে পৃথিবীতে আবির্ভাব করতে পারে এজন্য আমরা কোরান থেকে শুনবো যে কোরান আমাদেরকে হেদায়ত দেয় যে কোরআন আমাদেরকে সরল সঠিক পথ দেখায় জোরে বলেন ঠিক কিনা কোরান তাই হচ্ছে হেদায়তের পথ আর চাবি চাবিকাঠি একজনের হাতে তিনি কেক জোরে বলে আল্লাহ বললেন ইন্নকলা তাহদি মন্হে বেতাওয়ালা কিন্নদি মায়িয়া শা অনবি আপনি চাইলে হেদায়ত দিতে পারবেন না হেদায়তের ক্ষমতা আমি আপনারে দেই নাই হেদায়তের মালিক আপনারে বানাই নাই হেদায়ত একজন করেন তিনি কে এই জামিনে অনেক নবী ছিল বাবা ছিল নবী ছেলের হেদায়ত করতে পারে নাই ছেলে ছিল নবী বাবার হেদায়ত করতে পারে নাই স্বামী ছিল নবী বিবির হেদায়ত করতে পারে নাই এই জমিনে অনেক বিবি ছিল আল্লাহর প্রিয় বান্দি স্বামীর হেদায়ত করতে পারে নাই কোন ঠিক কিরাত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন নবী উনুল হাজবে মিনার রসুল জালিলা কাদার পায়গম্বর তার বাবা আজার ছিল কাফের কট্টর কাফের মুশরিক ছিল ছেলে নবী হয়ে বাবার কিন্তু হেদায়েত করতে পারে আবার সায়েদানা নু আলাইসাল্লাম ছিলেন নবীব আউয়ালুর রসুল ইফিলা আলাম পৃথিবীর প্রথম রাসূল বাবা নবী হয়ে রাসূল হয়ে নু আলাইসাল্লাম নিজের ছেলের হেদায়েত করতে পারে নাই আবার লুতাআলাই সাল্লাম অনেক বড় নবী ছিলেন উনি উনার বিবির হেদায়ত করতে পারেন নাই আবার আসিয়া অনেক বড় আল্লাহর ওলি ছিলেন আসিয়া কিন্তু তার স্বামী ফেরাউন রে হেদায়ত করতে পারে নাই জোরে বলেন ঠিক কিনা এজন্য হেদায়তের মালিক কে আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন দিস ইজ দ্য বুক হোয়ার অফ देयर इज नो डाउट ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই যে বইয়ে কোনো সন্দেহের লেশ মাত্র নাই মোত্তাকিনদের জন্য হেদায়ত করে এই কোরআনটারে নাজিল করেছে কে এজন্য কোরআনের মধ্যে হেদায়ত আছে না নাই এজন্য মানলে এই কিতাবটাকে পুরোটা মানতে হবে কিছু মানলাম কিছু ছাড়লাম এমনটা করা যাবে জোরে বলেন কোরআনে সুরা আছে একশো একশো চোদ্দটা চ্যাপ্টার রয়েছে একশো চোদ্দটা সুরা রয়েছে মানলে একশো চোদ্দটাই মানতে হবে জোরে বলেন ঠিক কিনা একদল আছে বেছে বেছে মানে নরম নরম কথাগুলো মানে গরম কথা মানতে চায় না